তো নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। তো এই যে সুপার কিংয়ের মালিক, এটা সুপার কিং বেলমুড়ি, তারপর জায়গাটার নাম জেলেপাড়ার সুপার কিং 16-র মাল আছে, নতুন 16।
জেলেপাড়া।
এটা বেলমুড়ি ওই চিরঞ্জিতদের ওইখানে বাড়ি, তাই তো?
ওই হ্যাঁ, চিরঞ্জিত বাড়ি হরিপালে, আমাদের এদিকে বেলমুড়ি ধনিয়াখালী।
হ্যাঁ, চিরঞ্জিতদের তো বেলমুড়ি। আচ্ছা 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 আচ্ছা, ধনিয়াখালী বেলমুড়ির সুপার কিং সাউন্ড, না মানে সেটের নাম সুপার কিং।
Super king, super king
তো 16 মাল আজকে কাজ করা হলো, এই যে এই ক্যাসেটগুলো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ সাউন্ড চেক প্যাক মারা, আর ওইদিকে পুরুলিয়া।
Purulia.
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। সুপার কিংয়ের নতুন 16 তোমরা দেখছো, ফিল্ড খাটছে। তো কবে ফিল্ড আছে?
কালকে আছে, গোতান যাবে,
গোতানে, গোতানে কালকে ফিল্ড আছে, তো ওখানে দেখতে পারবে। প্যাক মারার ডায়লগ পুরুলিয়া, হ্যাঁ ওখানে ডায়লগ, আরেকখানা নতুন ডায়লগ দেওয়া রয়েছে।
ওখানে শুরু হবে ডায়লগটা।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর যদি কেউ সুপার কিং সাউন্ডকে ভাড়া করতে চাও, নাম্বার পাচ্ছ না, কমেন্ট করলেই নাম্বার পেয়ে যাবে আমার ভিডিওতে, চাপ নেই। তো চলো ভিডিওটা আর বড় করবো না, এইটুকুই। তো এর সঙ্গে আরও কারো ক্লিপ জয়েন করেই ছাড়বো। তো চলো টাটা। তো এই যে দেখতে পাচ্ছ, এটা সূর্য সাউন্ডের মালিক কচিদা, এই যে বেস হয়ে গেছে রেডি।
চেষ্টা করছি কি করে কি করা যায়।
হ্যাঁ, তো নতুন বেস করালো, নতুন সেট আপ তোমরা দেখেছো, কুনানের সূর্য সাউন্ড। আর ওদিকে রয়েছে রং মিস্ত্রি রোয়ের মোড়ের। তোমার নামটা কি?
আশিস, আশিস,
আশিস। এই রনি সাউন্ডের চোংটা লিখেছিল, আমার কাজ এই করেছিল, এই রনি এল এল আরও ধরো অনেক কটাই কাজ করেছে আমার, মানে চোঙের লাইনের কাজটা এই করেছে।
রনি এলএল, অনেক।
এই যে মিস্ত্রি দেখতে পাচ্ছ। আর এইদিকে সূর্য সাউন্ডের মালিক আছে, ওই দাদার সাথেই এসেছে। বেশ হয়ে গেল দুখানা বেশ, কি বেশ আছে লেখা দেখালাম না, তাও দেখি দেখা যাচ্ছে। আবার সেই 10.4, ওই যে উল্টো করেই দেখা যাচ্ছে। চারটে বেস আছে আলাদা আলাদা, শর্ট টান আছে, তারপর লং টান আছে, 10.4 আছে, আর RCF আছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর সূর্য সাউন্ড কোনান ধনিয়াখালী কেমন কি বাজছে অবশ্যই দেখবে। কালকে ফিল্ড আছে, কোথায় আছে?
খিদিরামপুর, হৃদয়রামপুর, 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 খানপুর।
হ্যাঁ, খিদিরামপুর, হৃদয়রামপুর। ও আচ্ছা, হৃদয়রামপুরে কালকে ভাড়া আছে, দেখবে যারা ওই সাইডে আছো কেমন কি বাজছে। তো চলো ভিডিওটা আর বড় করলাম না, এইটুকুই।
হুম।